বাবা কই যাইব? বাবা বান্দরবন যাইব, বাবা কক্সবাজার যাইব। তুমি বড় হইয়া যাইবা, বড় হইয়া যাইবা, ধরে না।
ক্যামেরা না ধরতে পেরে রাগ করে চলে যাচ্ছে ওইদিকে। আর এদিকে আমার পিলিয়ন তার হেলমেট পরিষ্কার নিয়ে ব্যস্ত।
মিজান ভাই এতক্ষণে আসছে, দশটা বাজে, আপনি এক ঘন্টা লেট অলরেডি বাসায়।
তো আমরা নরসিংদী চলে আসছি। তো এখন গাড়িতে তেল ভরে নিব। এটা হচ্ছে কাদের মোল্লার পাম্প, যেটার নাম হচ্ছে সুলতানা ফিলিং স্টেশন। তো এখান থেকে আমরা গাড়িটা ট্যাঙ্ক ফুল করে নিব।
দেন ফুল করেন। হ্যাঁ ভাই, হ্যাঁ আর ঢুকতো না। কত হয়েছে? চোদ্দশো। এই সেই বড় ভাই দুই ঘন্টা যাবৎ
বাইরে ইন্ডিকেটর দিয়ে রাখছে ডাইনে।
অপেক্ষা করতেছে। রাব্বি ভাই কয় ঘন্টা ধরে বসে আছেন?
ও তো সকালে তুই ধরু মিয়া, আপনি যেটা কাহিনী করলেন, আয়া পরের কথা কথা কয়টা?
ভাই বাইক হয়েছি ছয়টা, আর আমরা দুইটা হওয়ার কারণে সবার পিছনে আমাদের দুজনকে দিছে। যাই হোক, সামনে আশরাফুল ভাই, তার আগে রাব্বি ভাই, রাব্বি ভাইয়ের আগে মিজান ভাই, মিজান ভাইয়ের আগে তানভীর ভাই।
যারা বলেন রাত্রে রাস্তা ফাঁকা থাকে তারা এই অবস্থাটা দেখেন। এখন রাত প্রায় দুইটা থেকে আড়াইটা বাজে, আর এই সময় রাস্তাতে খুবই খুবই গাড়ি। তো এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, যেহেতু এখানে ফোর লেন, তো এক লেন দিয়ে গাড়ি যায় আরেক লেন দিয়ে গাড়ি আসে। তারপরে কিন্তু আমরা রাস্তায় জায়গা পাচ্ছি না, আমরা যাচ্ছি সার্ভিস লেন ধরে। তো এই হচ্ছে রাত্রের হাইওয়ের অবস্থা, তো দেখে রাখুন। তো ইতিমধ্যে আমরা কুমিল্লার চান্দিনায় চায়ের বিরতি নিলাম। তো পরবর্তী যে বিরতি সেটা হতে পারে আমাদের ফেনীর দিকে। তো এখানে আমরা মোটামুটি সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি, চোখে মুখে পানি দিয়ে নিচ্ছি, যেহেতু হাইওয়ে রাস্তা এবং এখন রাত প্রায় তিনটার দিকে। তো এই সময় আসলে চোখে ঘুম আসে, তাই এখানে আমরা চায়ের বিরতির পাশাপাশি আমরা চোখে মুখে পানি দিয়ে নিচ্ছি।
তো ইতিমধ্যে সকাল হয়ে গেছে আর আমরা আছি বারুইহাট। তো ইতিমধ্যে ড্রাইভার চেঞ্জ। তো কুমিল্লার পরে প্রায় দু দুবার রানিং অবস্থায় ঘুমিয়ে গেছিলাম, শরীরটা খুব ক্লান্ত লাগছে, যার ফলে ড্রাইভার চেঞ্জ করে ফেললাম।
তো আমরা চলে আসছি চট্টগ্রাম সিটি গেটে, আর এই গেট দিয়েই আমাদের চট্টগ্রাম শহরে প্রবেশ করতে হয়। এখনও আমরা হাইওয়েতেই আছি, বাট যেহেতু সিটি গেট পাস করে ফেলছি তার মানে আমাদের চট্টগ্রাম শহরটা খুবই কাছে। তো আমরা এই চট্টগ্রাম শহরের ভিতরেও ঢুকে পড়ছি ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফ্লাইওভারের উপর আছি। তো এই ফ্লাইওভারটা পাস করেই আমরা ডানে মোড় নিয়ে আমরা শাহ আমানত শাহ সেতু পাস হয়ে চলে যাব কক্সবাজার রোডে।
শহরের প্রায় আসলে রেকর্ড করতে পারিনি শহরে। তো সাথে আমানত শাহ ব্রিজ, তো ব্রিজের ওই পারে আসলে পুলিশে ধরছিল, তো কাগজপত্র চেক দিয়ে, আসলে চেক দেয় নাই, জিজ্ঞাসা করছে, কাগজপত্র বের করছিলাম, বাট তার আগেই ছেড়ে দিছে। তো এখন আমরা কক্সবাজারের রোডে আছি, আর এই দিক দিয়ে চকরিয়া হয়ে আমরা সরাসরি বান্দরবনে ঢুকবো না, কক্সবাজারের ওই দিক দিয়ে আমরা ঢুকে তারপরে এই, এই দিক দিয়ে আমরা বান্দরবন হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন ঢাকা কক্সবাজার রেল লাইন। এই রেল লাইন দিয়েই কিন্তু আগামী বারো তারিখ থেকে সারা বাংলাদেশের মানুষ রেলপথে যাবে কক্সবাজারে। তো আমরা এখন আছি সাতকানিয়া, আর এই যে এই দিক দিয়ে আমাদের বান্দরবন ঢুকতে হয়, তো আমরা এই দিক দিয়ে ঢুকবো না, আমরা সোজা চলে যাব কক্সবাজারের দিকে। আর কক্সবাজারে এসিয়া এখানে মামলা খাইয়ে বসে রয়েছি। আমিও খাই, আমি খাই নাই, আমার সাথের বাইক খাইছে। এখন এটা মামলা ভাঙাতে হবে, তো মামলা ভাঙানোর জন্য এখন যেতে হচ্ছে। তো এই যে এখান থেকে মামলাটা দিছিল, তো এখন মামলা ভাঙার জন্য আমাদের ব্যাংকে কিংবা you cash নাকি এম ক্যাশ এটার মাধ্যমে ভাঙাতে হবে, সেজন্য সামনের বাজারে যাইতেছি। তো আমাকে কিছু বলে নাই, যদিও এর আগে আমি আসি নাই, তো হয়তো আমার ক্যামেরা দেখে আমাকে কিছু বলে নাই, তবে আমার দিকে তাকিয়েছিল। তো যাই হোক, মামলাটা ভেঙে নেই। তো আসলে ঝামেলা রে ভাই ঝামেলা। এই যে সকাল, কালকে রাত্রে বের হলাম, এখন প্রায় দুপুর বারোটা বাজে, মাত্র কক্সবাজারে ঢুকলাম। আর কক্সবাজারে ঢুকতে না ঢুকতেই মামলা দিয়ে দিল। তো আমার বড় ভাইয়ের গাড়ি, তো আমরা ছয়টা বাইক আসছি, তো ছয়টা বাইকের মধ্যে হ্যাঁ, যদিও রাব্বি ভাই এক ছোটো বাইকে নিয়ে আসছিল, সে ছোটো ভাই এখানে এসে তার আবেগ জাগছে যে একটা টান দিয়ে দেখার জন্য, তো টান দিয়ে সে চট্টগ্রামের দিকে গেছে, আবার সেই দিক থেকে এসে পুলিশের সামনে সে ওভার স্পিড দিয়ে গাড়ি চালাইছে, যার কারণে ধরে ড্রাইভিং লাইসেন্স নাই, আবার হচ্ছে হেলমেট নাই, নাই নাই কিছু নাই। তো পুলিশ তিন হাজার টাকার মামলা দিয়ে দিছে। তো এখন এখান থেকে মামলা ভাঙতে হবে, তাই আমরা খুঁজতেছি। আচ্ছা, আমরা এই ইউক্যাশটা খুঁজে পাচ্ছি না আসলে, আর ইউক্যাশ না পেলে আমরা মামলাটা এখন ভাঙাতে পারবো না। আর মামলাটা ভাঙাতে না পারলে কিন্তু আমাদের কাগজপত্রগুলো পুলিশ ফেরত দিবে না। ওইদিকে আবার পুলিশ চলে গেলে আমাদের আবার থানায় যেতে হবে যদি এখন মামলা ভাঙাতে না পারি। তো আমরা দুই বাইক ঘোরাঘুরি করতেছি, তো আসলে পাবো কি না জানি না। বাজারের নাম হচ্ছে আজিজনগর লামা, বান্দরবন, বান্দরবন জেলায় আছি। আচ্ছা, এটা বান্দরবন, ওই দিক দিয়ে আমরা কক্সবাজারে ঢুকলাম।
আবার এদিক দিয়ে দেখা যাচ্ছে আমরা বান্দরবন জেলায় আছি, লামা লামা উপজেলা মেবি। পিছনে দেখতে পাচ্ছেন ছেলেটা বসা, ওই ছেলেটাই গাড়ি নিয়ে গেছিল, যার ফলে গাড়িটার মামলা দিয়ে দিল এবং গাড়ির কাগজপত্র রেখে গেছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা কিন্তু কেউ কারো পরিচিত না, সবাই অনলাইনের মাধ্যমে পরিচিত। তো ওই ছেলেটাও আমাদের যার গাড়ি নিয়ে গেছিল তার অনলাইনের মাধ্যমে পরিচিত, যার ফলে সে গাড়ি নিয়ে যাওয়ার পর সেও ধমকে গেছিল যে আসলে গাড়িটা কি সে নিয়ে চলে গেছে কিনা না, কিন্তু কিছুক্ষণ পর সে চলে আসছে। চলে আসলেও সে কিন্তু পুলিশের সামনে গিয়ে ওভার স্পিড দিয়ে দিছে, যার কারণে মামলা দিয়ে দিছে। তো আছে
মামলা খাইছেন না এখন দিছে কত পাঁচ হাজার হেলমেটের এটা এখন দিয়ে না টাকা, এটা কয় তারিখ ডেট দিছে?
ভাই, আমরা তো আসছি দূর থেকে
ওদিক দিয়ে যাবেন না আপনি, এটা পাইছেন না এখন হেলমেট ছাড়া ফুল কক্সবাজার যাবেন নাকি ওইদিকে যাবেন?
না ভাই, আমরা তো ঢাকা থেকে আসছি, আমাদের মামলাটা।
ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছেন আর কি।
হ্যাঁ
না না
হ্যাঁ, এখন কি কাগজ রেখে দিছে তো, আমার কথা শুনেন একদম, এটা আপনি এখন নিয়ে হেলমেট লাগবে না, আপনি অল কক্সবাজার ঘুরতে পারবেন।
না ভাই, আমাদের
আমার কথা শুনেন আপনি, আমি জানি তো, আমি খাইছি, আমি জানি না, ফুল কক্সবাজার ঘুরতে পারবেন। আপনারা যদি কেউ পুলিশে দাঁড়া করায় এটা দেখাবেন, দেখালে বলবো যান কাগজ রেখে দিছে আর কি।
কাগজ তো রেখে দিছি,
আমার কথা শুনেন না।
না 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 না, আপনি আমরা কক্সবাজার যাবো না।
কাগজ তো ল করিবি, আমি পরিশোধ করলে এখন কাগজ দি ফেলাইব।
হ্যাঁ, এটা কোথায় দিছে খোকন? এখন বুঝছি এটা মামলা কে দিছে, ই ন খোকন ভাই না,
না না, আ- আমরা তো কক্সবাজার যাবো না, আমরা বান্দরবান যাই ওদিক দিয়ে আবার চলে যাবো তো ওইখান থেকে।
ওদিক দিয়ে রাঙ্গামাটি থেকে যাবেন না?
হ্যাঁ।
এখন ভাই বিষয়টা হচ্ছে কাগজের জন্য তো আমরা ঢাকা থেকে আসতে পারবো না,
আচ্ছা, আমার কথা শুনুন, ঢাকা থেকে আসা লাগবে এটা দিবেন যে আপনারা এইখানে এইখানে টাকা দিলেও এটা এখানে কাগজ রেখে দিছে না এখন?
আর আমাদের হেলমেট আছে। হ্যাঁ হ্যাঁ,
এখন তো দিলেও তাও এটা ইন ক্রসিং ফাটাই দেয় না বুঝুন। দাঁড়ান, আমি একটা আমার দুলাভাই এখানে আপনার যেখানে মামলা দিছে এখানে আমার দুলাভাই আছে, জিজ্ঞাসা করে দেখি।
আচ্ছা দেখেন তো একটু।
তো ওনার দুলাভাইও এই থানারই একজন পুলিশ, তো উনিও ওদের সাথেই থাকে যে পুলিশগুলো আমাদের মামলা দিছে, তাই উনি ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে যে কি করা যায় এই বিষয়ে।
আর দুলাভাই কত মামলায় বাদ দুলাভাই। হ্যাঁ, হড়ে থানার ও এটা ইয়া ওই খোকন কান্তি আছে তো বাইনাসারা এটা হেলমেট মামলা একখান দিয়ে ইয়া একজনের তিন হাজার টাকা বুঝছেন না? তুই ও লই ফেলি মামলা দি ফেলি, ও লই ফেলে করার কিছু নাই তো বুঝিলাম। এখন ইয়া নয়, এখন অটো মামলাই দিয়ে দেরি তো এখন হলো দিয়ে ইউর ক্যাশত দিয়া ফেরা জানা না তো এখন ইউর ক্যাশই বেতই তার এখন কি টিয়া জমা দিলে এটা দি ফেলাইবেন নাকি ইয়া তো লো করসিনের তো ওই আপনার বানিয়াছড়া যেখানে যাওয়ার সময় ইনানির পরে যায় হাতের বাম পাশে একটা বানিয়াছড়া পুলিশ ফাঁড়ি দেখবেন, এখানে টাকা জমা দিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা কত দূরে গেছিলাম, আবার সেখানে ফেরত আসছি। এখনও কিন্তু আমাদের কোনো সলিউশন হয় নাই বা পাই নাই। তো দেখা যাক সামনে পাই কিনা। কথা বললে আসেন, আমি ওইখানে যাই। মিজান ভাই কথা বলে আসেন, কথা বলে আমি যাই নাকি?
তো আমরা পুলিশের কাছে গিয়ে বুঝিয়ে বললাম যে আমরা অনেক ঘোরাঘুরি করছি, তারপরে আমরা ইউক্যাশ কিংবা মামলাটা ভাঙার মতো কোনো মাধ্যম আমরা পাচ্ছি না, যেহেতু আমরা এখানে নতুন কিংবা আমরা অনেক দূর থেকে জার্নি করে আসছি। তো এই বিষয়টা যদি আপনারা একটু হ্যান্ডেল করে নিতেন বা আমাদের একটু সুযোগ সুবিধা দিতেন এই বিষয়ে, তাহলে আমরা উপকৃত হতাম। তো এই কথাগুলো বলার পর পুলিশ এই বিষয়টি বুঝতে পারছে এবং উনি যেটা করছে যে আমাদের কাছ থেকে জরিমানার টাকাটা নিয়ে নিছে এবং আমাদের কাগজপত্রগুলো জমা দিয়ে দিছে এবং পরবর্তীতে উনি এটা ওনার থানায় গিয়ে পেমেন্ট করে আমাদের মামলাটা ভেঙে দিবে।
তো অবশেষে আমরা টাকা জমা দেওয়ার কোনো মাধ্যম পাইনি। তো এখানে রিকোয়েস্ট করার পর, অর্থাৎ আমরা বলছি যে নরসিংদী থেকে আসছি, তো অপরিচিত জায়গা আমরা খুঁজে পাচ্ছি না, আপনারা যদি একটু হেল্প করতেন। তখন যেহেতু মামলা দিয়েই ফেলছে, ওনারা মামলা টাকাটা রেখে দিছে এবং ওনারা পরবর্তীতে জমা দিয়ে দিবে।
আর এই যে এখানে আমাদের টিমের সকল সদস্যরা আমাদের জন্য অপেক্ষা করছে।
আসলে অবশেষে ছেলেটিকে এখানেই রেখে চলে যেতে হচ্ছে, অর্থাৎ যার গাড়িতে মামলা হয়েছিল উনি ওকে আর নিতে চাচ্ছে না। তো নিতে চাচ্ছে না, এটা অনেকে প্রশ্ন করতে পারেন যে সাথে আনছে এখন নিতে চাচ্ছে না কেন। তো আসলে উনি ওকে ভালোভাবে চেনে না, অনলাইনের ভাবে অনলাইনের মাধ্যমে পরিচিত। আর আপনারা জানেন যে আমরা যারা বাইকার আছি তারা কিন্তু সকলেই একে অপরের সাথে অনলাইনের মাধ্যমে পরিচিত। তো ও যেটা করছে যে ওর নাম্বারটা ওনার মোবাইল থেকে ডিলেট দিয়ে তারপর গাড়িটা নিয়ে গেছে এবং ঠিক তখনই পুলিশের হাতে ধরা খাইছে। তো যেটা উনি যেটা ভাবছে যে যেহেতু ওর নাম্বারগুলো ডিলিট দিয়ে ওর সকল তথ্য তার মোবাইল থেকে ডিলিট দিয়ে গাড়িটা নিয়ে গেছে। তো ওই গাড়িটা নিয়ে যাওয়ার অনেকক্ষণ পর ওকে ট্রাই করতেছে কানেক্ট করার জন্য, কিন্তু কানেক্ট করতে পারে নাই। তখন কিন্তু আমরা সবাই আতঙ্কিত হয়ে গেছি যে আসলে কি ও এই গাড়িটা কি চুরি টুরি করে নিয়ে গেছে কিনা। ঠিক তখনই খবর হয়েছে যে পুলিশ মামলা দিয়ে দিছে গাড়িটিতে এবং গাড়িটি আটকে যায়। তখন আমরা কিন্তু ওই ছেলেটাকে আবার পাই এবং সেই ছেলেটা মামলাটা ভাঙেও দেখতে বোঝা গেছে সহজ সরল, কিন্তু আসলে সবাই বলতেছে যে এগুলো সহজ সরলই হয়, যেহেতু আমরা কেউ চিনি না, ওকে এখানে রেখে যাওয়াই ভালো। বা অবশ্য ওকে রাব্বি ভাই বাড়িতে যাওয়ার জন্য এক হাজার টাকা দিছে যে তুমি এখান থেকে চলে যাও, লাগলে আরও এক হাজার টাকা নাও, কিন্তু তোমাকে আর সাথে নেওয়া যাচ্ছে না, কারণ তুমি অপরিচিত লোক। আর যেই ঘটনা ঘটাইছিল সেটাও আসলে আমি খুব ভয় পাইছি। তো এই সকল বিষয় নিয়ে ওকে আসলে এখানে রেখে যাওয়া হচ্ছে। অবশ্য সে আমাদের কাছে টাকাটা হাত ছিল যে এটা রাব্বি ভাইকে দিয়ে দিয়েন, তো আসলে রাব্বি ভাই টাকা দিছে, এটা তো আমরা নিতে পারি না, যার কারণে আমরা নেই নাই। আসলে ওভারঅল বিষয় মিলিয়ে বিষয়টি আসলে দুঃখজনক।
ছেলেটা আসলে কি সত্যি কি ধোঁকাবাজ নাকি না সে এরকম করে ফেলছে সেটাও বুঝতেছি না। তো আর কি করার, সবাই যেহেতু সমর্থন দিচ্ছে যে না ওই ছেলেটাকে আর সাথে নেওয়া যাচ্ছে না যেহেতু।
তো আমরা ইতিমধ্যে চলে আসছি আমাদের বান্দরবনের প্রথম স্পট মারাংতং পাহাড়ে। তো এখানের যেই সৌন্দর্যটা সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা যদি পেজে হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখেন এবং চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর সুন্দর এই মারাংতং পাহাড়টি উপভোগ করুন আমাদের সাথে থেকেই।
চাক্কা তো।